কেবল শাহরুখ খান নয়, এবার মেট গালায় অভিষেক হলো ভারতীয় অভিনেত্রী কিয়ারা আডবাণীরও। নিউ ইয়র্ক শহরের the metropolitan museum of আর্টে নজরকাড়া লুকে ধরা দেন শেরশাহ অভিনেত্রী। কালো সোনালি পোশাকের সঙ্গে কিয়ারার রূপে ছিল সন্তান আসার এক উজ্জ্বল দীপ্তি। কিয়ারার মেট গালার এই পোশাকেও ছিল আসন্ন সন্তানের আগমনের বার্তার ছোঁয়া। মেট গালায় এদিন কিয়ারা আডবাণী যে পোশাক পরেছিলেন সেটি গৌরব গুপ্তা ডিজাইন করেছেন। কিয়ারার এই পোশাকটি কালো ও সোনালি রঙের মিশেলে তৈরি করা হয়েছে, সঙ্গে ছিল সাদা কালো বর্ডার দেওয়া একটি টেল। প্রসঙ্গত, এবার কিয়ারা আডবাণী ছাড়াও অভিষেক হলো শাহরুখ খান ও দিলজিৎ দোসাঞ্জের। তাদের সঙ্গে মেট গালায় এবার অংশ নেবেন প্রিয়াঙ্কা চোপড়া, থাকবেন আম্বানি কন্যা ঈশা আম্বানি। কিয়ারা আডবাণীর সঙ্গে নিউ ইয়র্কে বর্তমানে রয়েছেন তার বেটার হাফ সিদ্ধার্থ মালহোত্রা। তিনি অংশ না নিলেও গর্ভবতী স্ত্রীকে এই সময় মোটেই একা ছাড়েননি তিনি। তাকে সঙ্গে দেওয়ার জন্য, আগলে রাখার জন্য বর্তমানে তিনি মার্কিন মুলুকে। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, কিছু মাস আগেই কিয়ারা ও সিদ্ধার্থ যৌথভাবে জানিয়েছেন যে তাদের সন্তান আসছে। 2023 সালে গাঁটছড়া বাঁধেন শেরশার অন স্ক্রিন জুটি।